নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাচ্ছিল, তো এই রুই মাছটা নিয়ে আসা হয়েছে। আর এখানে আলু আর ফুলকপি দিয়ে ঝোল করব, আর তার সঙ্গে থাকবে হচ্ছে গাজর আর আলু ভাজা। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি এই রুই মাছটা কিভাবে রান্না করছি, সব মাছটা কেটে নেব। তাই মাছ কাটতে বসে পড়েছি, মাছটা আমি কেটে নেব। মাছটা একদম তাজা মাছ, দেখুন কানকাগুলো কতটা লাল। আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মাছটা কেটে নেব। মাছগুলো আমি পিস পিস করে এভাবে পিস করে কেটে নিচ্ছি। তো আমার মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাব। মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নার কাছে বসে পড়েছি। ওদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি আলু আর গাজরটা ভাজার জন্য সরষের তেল দিয়ে দিলাম। কেটে রাখা আলু আর গাজর দিয়ে দেবো এবার তেলের উপরে। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, হলুদ। গাজর আর আলু তাই ভাজা হয়ে গেছে, আর একটুক্ষণ ভাজলে পরেই হয়ে যাবে। আলু আর গাজর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গাজর আর আলু ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ ভাজবো। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
বাকি মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোল করার জন্য আমি এখানে পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। এবার আমি আলু আর ফুলকপি ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলু কপি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, আদা বাটা। এবার আমি সবজির সঙ্গে ভালোভাবে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। খুব সুন্দরভাবে আমি মশলার সঙ্গে ফুলকপি আলু কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে। সবার শেষে আমি জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। তো এখানে আমি আলু গাজর আগে ভেজে নিয়েছিলাম, আর এখানে মাছের ঝোল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।